আমরা Sun বাংলার"দ্বিতীয় বসন্তের শুটিং সেটটা দেখে নেবো, তবে খুব সাবধানে, কারণ শুটিং কিন্তু অলরেডি সেখানে চলছে। চলুন।
হয়ে গেল। এই তো বৌদি।
Hello, welcome to Nabaras Talkies, সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমরা এই মুহূর্তে রয়েছি দাসানি ওয়ান স্টুডিওতে, আপনাদের প্রিয় সিরিয়াল Sun বাংলার"দ্বিতীয় বসন্তের একদম শুটিং সেটে রয়েছি। আপনারা তো দ্বিতীয় বসন্তের সিরিয়াল তো আপনারা টিভির পর্দায় অর্থাৎ Sun বাংলায় তো দেখতেই পাচ্ছেন, কিন্তু ইন্টারভিউ তো আপনারা দেখেই নিয়েছেন। কিন্তু চলুন আজকে আমরা দেখে নিই শুটিং সেটটা ঠিক কীরকম। চলুন আমার সঙ্গে আসুন, আমরা Sun বাংলার"দ্বিতীয় বসন্তের শুটিং সেটটা দেখে নেবো, তবে খুব সাবধানে, কারণ শুটিং কিন্তু অলরেডি সেখানে চলছে। চলুন।
হয়ে গেল। এই তো বৌদি। শাঁখ বাজানো।
গলায় ঝুলিয়ে রাখা ফোনটা আমি
হ্যাঁ।
সেই ওই যে ছোটবেলায় সেই ফোনগুলো হতো না এরকম।
এই হারে হারাই। ছোট্ট ছোট্ট। আমি একদিন ফোন হারিয়েছি শোনো, ব্যাগে পেছনের পকেটে।
একটু এগিয়ে এসো সামনে।
নিয়ে এবার আস্তে রাস্তাটা করে দাও। আবার আমি আটকালাম।
Silence, rolling.
Yes, action. এই তুই নিয়েছিলি লাস্ট না বলেছে তোকে, বিস্কুটটা নিয়ে দাঁড়িয়ে পড়েছিস, বিস্কুটটা হাতে রেখে দিয়েছিস। এই বলছে দাদু বলছে ওখান থেকে, আচ্ছা এটা কিরকম ব্যাপার হলো, কফিও সুগার ফ্রি, বিস্কুটও সুগার ফ্রি, আচ্ছা আমার জীবনটাকে কি তোমরা চিনিটাকে পর করে দিলে? জানি বলে এরপরে সুগার ফ্রি ক্ষীরও রয়েছে, চিন্তা করবেন না, আজকের জন্য আপনার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখার রেসপন্সিবিলিটি আমার। বলছি এরকম তো কথা ছিল না, চা কফি বিস্কুট সুগার ফ্রি মেনে নেওয়া যায়, কিন্তু তাই বলে ক্ষীরটাও? বলছি বললাম না, আপনি আগে খেয়ে দেখুন, আপনার খারাপ লাগবে।
মেয়ে কিন্তু তোমার মাকে হামি দিয়েছে।
চলো বলুন।